গাজীপুরের কালীগঞ্জের পুবাইল বেলাবিল মানেই শাপলার ছড়াছড়ি। বিলের চারদিকে রক্ত দিয়ে মাখা রয়েছে লাল শাপলা ফুল। যতদূর চোখ যায় ততই মন ভরে যায়। বিলের নীল আকাশের বুকে যেন রঙিন কারুকার্য। দূরের সবুজ মায়াবী আকাশ, বিলের পানিতে সেই আকাশের ছায়া আর একটু পরপরই বাতাস যেন উড়িয়ে নিয়ে যাচ্ছে। গাজীপুরে দুটি উপজেলার এমন বিল রয়েছে প্রায় 20 থেকে 30টি। এসব বিল থেকে বর্ষায় বিভিন্ন পেশার মানুষ তাদের পরিবারের আয় উপার্জন করার জন্য রাত দিন বিলগুলোতে আপন মনে শ্রম দিয়ে যাচ্ছে। এ বিলে ঠিক কত বছর আগে থেকে জন্মাতে শুরু করেছে শাপলা তা জানা নেই কারো। তবে কেউ কেউ বলছে যুগ যুগ ধরে এই শাপলা ফুল ফুটে আসছে। শাপলা তুলে বিক্রি করে এলাকার প্রায় কয়েক হাজার পরিবার চলে। পুরুষের পাশাপাশি এই বিলগুলোতে মহিলারাও মাছ ধরে পরিবারের জন্য বাড়তি আয় উপার্জন করে। করিম বিলে যতদূর চোখ যায় ভেসে আছে বর্ণিল পদ্মফুল। এ বিলে পদ্মফুলগুলো হেমন্তের শেষ পর্যন্ত এভাবেই ফুটতে থাকে, তুলে ধরে প্রাকৃতিক অপার সৌন্দর্য। এ সময় রাজধানী সহ বিভিন্ন জেলার পর্যটকরা ভিড় জমায় এই বিলগুলোতে। দর্শনার্থীদের নৌকা চালিয়ে বাড়তি আয় উপার্জন করে কয়েকশো পরিবার।
এই বিলটা সবচেয়ে বেশি শাপলা আর পদ্ম, কিন্তু শাপলা বেচে মানে 2-3 হাজার ফ্যামিলি মানে জীবিকা উপার্জন করছে। আর অনেক অনেক আমাদের যে পদ্ম বাগান আছে এক সাইডে, পদ্ম বাগান দেখতে আসে অনেক মানুষ। আমরা তাদের জন্য মামা কালীগঞ্জ মূলত অনেক বিখ্যাত।
লাল শাপলা ফুলকে ঘুরাই তাদেরকে ঘুরানোর
আর লাল শাপলাটা এটা রক্ত শাপলা হিসাবে মানে বিক্রি করা হয়, যে এটা লাল শাপলার মধ্যে প্রচুর প্রোটিন। আর লাল শাপলাটা আপনার এটা টানেও কাস্টমারে অনেক টানে যে মামা এই শাপলাটা অনেক ভালো, আমরা খেয়েছি, লাল শাপলাটা খুব ভালো। আর লাল শাপলাটা বাজারে নিলে একটা সৌন্দর্য আছে, আর টুকটুকে লাল দেখতেও খুব সুন্দর।
তাদেরকে ঘুরাই খেতেও মোটামুটি পারি।
আর ফাঁকে ফাঁকে মনে করেন যে শাপলা নিয়ে বাজারে বিক্রি টিক্রি করি আর কি।
এর মধ্যে কোন কোন কৃষি যেমন মাছ ধরা, এই পেশা কি কি পেশা জড়িত এই বিলগুলো?
এই বিলিতে মাছ ধরা আছে আপনার অনেক অনেক মাছ আছে, বিলাইনা মাছ আছে, যেমন শিং, মাগুর, শোল, কই, পুঁটি, ভেড়া, বিভিন্ন মাছ আছে। এই মাছ, এই এলাকার মাছ খুব সুস্বাদু। যারা আসে বলে, পর্যটকরা আসে মাঝে মধ্যে আসলে যে তখন আমরা দরজাটা তুলি, তখন ফালবারে দেখে মামা মাছ নিবো, তাদেরকে আমরা দিই। খুব সুন্দর দামে আমরা মাছ বিক্রি করতে পারি। মানে আমাদের এলাকাটা খুব পজিশন মতো মাছ বিক্রি করার পজিশন আছে, শাপলা বিক্রি করার।
যেন এই বিলগুলোতে স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে সেজন্য এই উপজেলাগুলোর রাস্তাঘাটগুলো বিভিন্ন সমস্যার সমাধান চায় দ্রুত। গাজীপুরের বিলগুলো এখন আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে অনেকেরই। তাই সৌন্দর্য বৃদ্ধি সহ নানান বিষয়ে কাজ করবে বলে আশ্বাস স্থানীয়দের।